নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো এই বৃষ্টির দিনে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্যে মুচমুচে খাস্তা নিমকি। আর এই নিমকিটা যদি চায়ের সাথে সন্ধেবেলায় থাকে তাহলে চায়ের আড্ডাটা বেশ জমে যায়। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথমে এখানে ময়দাটা আমার পরিমাণে আমি ময়দা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এখানে হাতে ঘষে দিয়ে দিচ্ছি একটু জোয়ান, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। নিমকিতে কালো জিরে না দিলে নিমকি স্বাদটাই আসবে না বেশ ভালো। এবার শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারেন। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ময়নের জন্যে আমি সাদা তেল। এবার খুব ভালো করে আমি তেলটাকেও ময়ন দিয়ে নিচ্ছি। আমার ময়নটা খুব ভালোভাবে দেয়া হয়ে গেল। এভাবে ময়নটা দিতে হবে। এরকম মুঠো করলে যখন ডাব পেকে যাচ্ছে, আর এরকম হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন জানবেন যে ঠিকঠাকভাবে ময়নটা দেওয়া হয়ে গেছে। একটু একটু জল দিয়ে আমি মেখে নেবো। এ খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার 4 থেকে 5 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন কিংবা বাটারও দিতে পারেন, তবে আমি তেল দিয়েই করছি। এইভাবে আমি তেল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। গুলানো হয়ে গেছে। এই কর্নফ্লাওয়ার তেলটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইভাবে হয়েছে। এই আমার 5 থেকে 6 মিনিট রাখা হয়ে গেল। আর একবার আমি খুব ভালো করে মেখে নেব। লিচি কেটে নিলাম। আমি লিচিটাকে খুব ভালো করে পাকিয়ে নিলাম। এবারে একটু একটু ময়দা দিয়ে আমি বেলে নেব। আমি বড় করে বেলে নিয়েছি আর এরকমভাবে আমি রেখেছি। একটু পাতলা করে বেললেই ভালো হবে। আমি একইভাবে এইটাকেও বেলে নেব। একইভাবে আমার দুটোই বেলা হয়ে গেল। এবার কর্নফ্লাওয়ার আর তেলটা যেটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি।
আর একটা রুটিকে এভাবে দিয়ে দিচ্ছি। এবার আবারও একইভাবে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবার আমি উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপরে এইভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। তারপরে এই দিকটা এইভাবে ভাঁজ করে দিচ্ছি। আবার ওই যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপরে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। তারপরে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। তারপর হাতে করে একটু চেপে দিচ্ছি এইভাবে। তারপরে বেলে দিচ্ছি এইভাবে। এইভাবে পাতলা করে একটু বেলে দিতে হবে। আমার বেলা হয়ে গেল। এবারে আমি কেটে নিচ্ছি এইভাবে। এভাবে প্রথমে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে পিৎজা কাটা দিয়েও কাটতে পারেন। প্রথমে এইভাবে কেটে নিলাম, চাকিটাকে ঘুরিয়ে আবার এইভাবে কেটে নেব। আমার এভাবে আমি চোখো চোখো করে কেটে নিলাম। আর এও না মোটা না পাতলা, এইভাবে একটু করে চেপে দেবো এইভাবে। নিমকিগুলো আমার এরকমভাবে করা হয়ে গেছে। এগুলো ভাজার জন্য আমি তেল চাপিয়ে দিচ্ছি। আমার তেলটাও গরম হয়ে গেছে। এবারে নিমকিগুলো আমি ছেড়ে দিচ্ছি। তবে আমি একইবারে দেবো নি, ওটা লো টু মিডিয়ামে করে আমি ভেজে নেব। লো টু মিডিয়ামে করে এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। এই লেয়ারগুলো কত সুন্দর ছেড়েছে। এইভাবে আমি সমস্ত নিমকিগুলো 2-3 ব্যাচে ভেজে নেব। সমস্ত নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর নিমকিগুলো কত সুন্দর হয়েছে, পুরো লেয়ারগুলো ছেড়ে গেছে।
এই যে লেয়ারগুলো সামনের দিকে দেখা যাচ্ছে, আর কতটা মুচমুচে হয়েছে, পুরো খাস্তা, পুরো ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। এই আজকে নিমকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।